মোহতারাম হাজিরিন, এই ভূমিকম্প কেন হয় আর এই ভূমিকম্প কি লক্ষ্যে দুনিয়াতে সংঘটিত হয়, আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে হাদিসে রাসূলে এর বিবরণ করে দিয়েছেন, এর বর্ণনা করে দিয়েছেন যে দুনিয়াতে ভূমিকম্প কেন হয় এবং কে উদ্দেশ্য সামনে রেখে এই ভূমিকম্প আল্লাহ তাআলা সংঘটিত করে থাকেন। ভূমিকম্পের যে উদ্দেশ্য, সে উদ্দেশ্য হলো আল্লাহ রাসূলের ভাষায় যালিকা ইখাউয়িফুল্লাহু ইবাদা, যালিকা ইখাউয়িফুল্লাহু ইবাদা। ভূমিকম্প, ভূমিধস, নানা রকমের বিপদ বিপর্যয়, নানা রকমের আযাব। সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু তাহতা যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু মিনহুম রাজুলুন যাকারাল্লাহা খালিয়া ফাফাদাত আইনা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিনিল মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আতবা'iহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিল কিয়ামাহ। আলহামদুলিল্লাহ, কোনাবাড়ি খাজা মার্কেট আল জামিয়া হালিমাতুস সাদিয়া মহিলা মাদ্রাসা ও দারুল উলুম গাজীপুর বালক মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই পঞ্চম বার্ষিক ওয়াজ মাহফিলের মুহতারাম সভাপতি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সমবেত আমার মুসলিম ভাই ও বন্ধুগণ, মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি। আজকের এই মোবারক মাহফিলে আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে উপস্থিত হওয়া তৌফিক দিয়েছেন। সকলেই প্রাণ খুলে হৃদয়ের গভীর থেকে মহান প্রভু দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আমাদের প্রতি অসাধারণ, অসীম, অতুলনীয় দয়া এবং মায়া মেহেরবানি করেছেন, যার প্রেক্ষিতে আজকে আমরা বেঁচে আছি এবং আজকের এই মাহফিলে উপস্থিত হয়ে কথা বলছি, কথা শুনছি, কথা ঠিক কিনা? গতকাল জুমার দিন সবারই জানা, সেন কন্ট্রোল করেছেন। যদি তিনি এটাকে 5 মাত্রায় সীমাবদ্ধ না রেখে 8-10 মাত্রায় এটাকে ঊর্ধ্ব গতিশীল করে দিতেন, তাহলে হয়তোবা আমাদের ঠিকানা জমিনের উপরে না হয়ে এতক্ষণ জমিনের নিচে হতো, কথা ঠিক কিনা? তাহলে আমাদেরকে রক্ষা করেছেন কে? আর জোরে কে রক্ষা করেছেন? আল্লাহ জাল্লা শানুহু। তিনি আমাদেরকে দয়া করে মায়া করে রক্ষা করেছেন। এই জন্য আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, এই ভূমিকম্প কেন হয় আর এই ভূমিকম্প কি লক্ষ্যে দুনিয়াতে সংঘটিত হয়? আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে হাদিসে রাসূলে এর বিবরণ করে দিয়েছেন, এর বর্ণনা করে দিয়েছেন যে দুনিয়াতে ভূমিকম্প কেন হয় এবং কে উদ্দেশ্য সামনে রেখে এই ভূমিকম্প আল্লাহ তাআলা সংঘটিত করে থাকেন। ভূমিকম্পের যে উদ্দেশ্য, সে উদ্দেশ্য হলো আল্লাহ রাসূলের ভাষায় যালিকা ইখাউয়িফুল্লাহু ইবাদা, যালিকা ইখাউয়িফুল্লাহু ইবাদা। ভূমিকম্প, ভূমিধস, নানা রকমের বিপদ বিপর্যয়, নানা রকমের আযাব গাযাব, ভয়ানক ভয়াবহ প্রেক্ষাপট আল্লাহ তাআলা সৃষ্টি করেন দুনিয়ার বুকে। এর উদ্দেশ্য হলো মানুষকে সতর্ক সাবধান করা, মানুষকে সতর্কতার সাইরেন দেওয়া, যাতে করে মানুষ নিজেকে শুধরিয়ে যে অন্যায় পথে মানুষ চলমান সে অন্যায় থেকে তওবা করে ইস্তেগফার করে আল্লাহর আনুগত্যের পথে, রাসূলের তরিকায়, দিন ধর্ম শরীয়তের তরিকায় যেন ফিরে আসে। এর জন্য আল্লাহ জাল্লা শানহু মাঝে মধ্যে দুনিয়াতে ভূমিকম্প, ভূমিধস, নানা রকমের বিপদ বিপর্যয়ের দৃষ্টান্ত দেখান। যালিকা ইখাউয়িফুল্লাহু বিহি ইবাদা। এগুলো হচ্ছে আল্লাহ তরফ থেকে সতর্ক সাইরেন, সতর্ক বার্তা। উদ্দেশ্য হলো আমরা যেন নিজেদেরকে সংশোধন করি, যে অন্যায় পথে চলছে সেখান থেকে জীবনের গতি ফিরিয়ে আল্লাহমুখী করে দেই। এই হলো এই ভূমিকম্পের উদ্দেশ্য। মোহতারাম হাজিরিন, গতকালকে ভূমিকম্প হয়েছে। ভূমিকম্পকালীন যেই মুহূর্তটা, যে সময়টা, ওই সময়টায় মুসলিম তো মুসলিম, দুনিয়ার মধ্যে যত অমুসলিম কাফের মুশরিক আছে, যারা বহু দেবদেবীতে বিশ্বাসী, তারা পর্যন্ত সব দেবদেবী ভুইলা একমাত্র আল্লাহ আল্লাহ করেছে। কথা ঠিক কিনা? সবার মুখে ছিল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবার মুখে ছিল আল্লাহ আল্লাহ, একমাত্র আল্লাহ, একমাত্র আল্লাহ, কেবলমাত্র আল্লাহ। কথা ঠিক কিনা? এই যে নির্ভেজাল খাঁটি নিখুঁত নির্ভেজাল তাওহীদ, এই তাওহীদে যদি আমরা বিশ্বাসী হতে পারি, থাকতে পারি, এবং আল্লাহর স্মরণকে যদি সদা সর্বদা এই দিলে জাগরুক রাখতে পারি, তাহলে আল্লাহর রহমত আমাদের উপর বর্ষিত হবে। আল্লাহর তরফ থেকে করুণার ফয়সালা হবে, আল্লাহর তরফ থেকে মুক্তি এবং সুরক্ষার ফয়সালা হবে। বলুন সুবহানাল্লাহ। আর যদি আল্লাহ থেকে গাফেল হয়ে যায়, আল্লাহকে ভুলে যায়, তো আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিক আতাতকা আয়াতুনা ফানাসীতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আল্লাহ বলেছেন, আমার জিকির থেকে, আমার দ্বীন থেকে, আমার নাজিলকৃত কোরআন থেকে, আমার প্রবর্তিত দ্বীন ধর্ম শরিয়া থেকে যখন কেউ গাফেল হয়ে যায়, উদাসীন হয়ে যায়, মুখ ফিরিয়ে অন্যদিকে ছুটতে শুরু করে, তখনই আমি তাদের জীবনকে নানান সংকটে নিমজ্জিত করে দেই।
মোহতারাম হাজিরিন, ভূমিকম্প ভূমিধস আল্লাহ দিয়েছেন আমাদের জন্য সতর্ক সাইরেন, আমাদেরকে সতর্ক করবার জন্য। এরপরে আল্লাহ রাসূল বর্ণনা করেন উম্মতের মাঝে ভূমিকম্প ভূমিধস কখন হয়, কেন হয়। আল্লাহ রাসূল বলেন, ফি হাদিহিল উম্মতি খাসফুন ওয়া মাসখুন ওয়া কাসফ। ক্বালা রাজুলুন মিনাল মুসলিমিন ফামাতা যালিকা ইয়া রাসূলুল্লাহ? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা যাহারাতিল কায়ানি ওয়াল মাআজিফ ওয়া শুরিবাতিল খুমুর আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মাজমাউজ জাওয়াইদ নামে হাদিসের কিতাব, এই কিতাবের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণিত হয়েছে। আল্লাহ রাসূল বলেছেন, আমার এই উম্মতের মধ্যে তিন ধরনের বড় বড় আযাব নেমে আসবে, তিন ধরনের বড় বড় দুর্ঘটনা সংঘটিত হবে। তার মধ্যে একটি দুর্ঘটনা হচ্ছে খাসফুন, অর্থাৎ ভূমিধস, ভূমিকম্প। দুই নম্বর হলো মাসখুন, উম্মতের আকার আকৃতি বিকৃত করে দেওয়া হবে, মানুষের আকার আকৃতি পরিবর্তন করে দেওয়া হবে। নাম্বার তিন বলে নকাসফুন, আসমান থেকে বর্ষণ হওয়ার কথা বৃষ্টি, রহমতের বৃষ্টি, রহমতের বৃষ্টির পরিবর্তে আসমান থেকে পাথরের বৃষ্টি হতে শুরু করবে। বলেন নাউজুবিল্লাহ। ভূমিকম্প, ভূমিধস, আকার বিকৃতির আযাব এবং আসমান থেকে পাথরে বৃষ্টি, পাথর বর্ষণের আযাব এই উম্মতের উপর নেমে আসবে। যখন আল্লাহ রাসূল কোন আযাবের কথা বলতেন, হাদিসের মধ্যে আসছে ইহমাররাত ওয়াজনাতা, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক লাল রক্তিম হয়ে যেত আল্লাহর ভয়ে, চোখের ভিতরে লাল রক্তিম হয়ে যেত আল্লাহর ভয়ে। আল্লাহ রাসূল যখন আল্লাহর এই আযাবের কথা বয়ান করছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই রবের এই অবস্থা ছিল। এই অবস্থা দেখে মজমার মধ্যে আবু বকর, ওমর, ওসমান, সাহাবায়ে কেরাম কারো সাহস হচ্ছিল না রাসূলের সামনে মুখ খুলে কথা বলবে। ক্বালা রাজুলুম মিনাল মুসলিমিন, একজন জনৈক সাহাবী তিনি সাহস করে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ফামাতা জালিক, হে আল্লাহ রাসূল, এই ধরনের আযাব, ভূমিকম্প, ভূমিধস, আকার বিকৃত করে দেওয়ার মতো আযাব, আসমান থেকে পাথরের বৃষ্টি বর্ষণের মতো আযাব, এমন ভয়ানক ধ্বংসাত্মক আযাব কখন কি কারণে এই উম্মতের মধ্যে আসবে? ফামাতা যালিকা ইয়া রাসূলুল্লাহ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ইযা যাহারাতিল কায়ানি ওয়াল মাআজিফ ওয়া শুরিবাতিল খুমুর। আল্লাহ রাসূল বললেন, এক নম্বরে যখন উম্মতের মধ্যে ব্যাপকভাবে গান, ওয়াল মাআজিফ, দুই নম্বরে ব্যাপকভাবে মিউজিক, গান বাজনা মিউজিকের যখন ব্যাপক সয়লাভ হবে উম্মতের মধ্যে, নায়িকা গায়িকা নর্তকীদেরকে আমদানি করে নানা রকমের গানের আড্ডা, গানের মঞ্চ কায়েম হবে, কনসার্ট করা হবে, নানা রকমের আনন্দ ফুর্তির নামে নারী পুরুষের অবাধ মেলামেশা হবে, আর সেখানে যুবতী নারীরা গান গাইবে, তাদের সঙ্গে তাল মিলিয়ে যুবকরা নৃত্য করবে। এ ধরনের মিউজিক এবং গান বাজনার সয়লাভ যখন সমাজে ব্যাপকতা লাভ করবে, অশরিবাতিল খুমর, তিন নম্বরে যখন সমাজের মধ্যে ব্যাপকভাবে মাদকের ব্যবহার ছড়িয়ে পড়বে, মদ, নেশা, খুমুর, নানা রকমের নেশা, এক প্রকারের মদ না, নানা রকমের মদ, নানান নামে নানান ব্র্যান্ডে সমাজে ব্যাপক যখন নেশাখড়ি শুরু হবে, আল্লাহ রাসূল বলেন যে তখন আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে ভূমিকম্প, ভূমি ধসের মতো আযাব পাঠাবেন, এই দুনিয়ার মধ্যে আকার বিকৃতি করে দেওয়ার আযাব পাঠাবেন। এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা তখন আসমান থেকে বৃষ্টির পরিবর্তে পাথরের বর্ষণ শুরু করবেন। বলেন নাউজুবিল্লাহ। মোহতারাম হাজিরিন, আজকে আমাদের সমাজের অবস্থা কি? আজকে আমাদের পরিবেশ কি? ব্যক্তিগত জীবনে তো আছেই গান বাজনা মিউজিক, সামাজিকভাবে যুব সংঘ প্রতিষ্ঠা করে, যুবকদের ক্লাব প্রতিষ্ঠা করে, সামাজিকভাবে নানান স্কুল, কিন্ডারগার্টেন, শিক্ষা একাডেমি তরফ থেকে বার্ষিক খেলাধুলা স্পোর্টসের নামে সেখানে নানা রকমের এই সকল গান আর কনসার্টের আয়োজন করা হয়ে হচ্ছে, ঠিক কিনা বলেন?
আগেও তো আমরা স্কুলে পড়েছি, ওই সময় তো এগুলো ছিল না। বাৎসরিক খেলাধুলা ছিল, স্বাস্থ্য সম্মত খেলা, যে খেলাধুলার মধ্যে স্বাস্থ্য চর্চা হয়, এমন খেলা ছিল যে খেলার মধ্যে জ্ঞান চর্চা হয়, এমন খেলাধুলা ছিল যে খেলাধুলার মধ্যে আত্মার সত্যিকার অর্থে বিনোদন হয়, দেহের সত্যিকার অর্থে আনন্দ বিনোদন হয়, এমন খেলাধুলা ছিল। বর্তমানে তো সেগুলো নেই, সেগুলোতে আউট করে দিয়ে সেখানে যত অশ্লীলতা, যত বেহায়াপনা, অবাধে ছেলে মেয়েদের মেলামেশা, অবাধে ছেলে মেয়েদের একত্রিত হয়ে সম্মিলিত নাচ, সম্মিলিত ড্যান্স ইত্যাদির মাধ্যমে সামাজিক ব্যবস্থাপনায়, এমনকি রাষ্ট্রের তরফ থেকে স্কুল কলেজগুলোতে বাৎসরিক এই খেলাধুলার নামে এই ধরনের গান বাজনার অর্থায়ন করা হচ্ছে, কথা ঠিক কিনা? যেই সমাজে আমরা সবাই মিলে এইভাবে লেগে যাই অন্যায় কাজে, অন্যায় কাজে যেখানে প্রতিবাদ করবার কথা ছিল, একজন মুমিন হিসাবে, একজন মুসলিম হিসাবে যে কর্তব্য ছিল, আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। মুমিন হিসাবে কর্তব্য ছিল নিজ নেক আমল করব, অন্যকে নেক আমল কথা বলবো, নিজ অন্যায় থেকে বিরত থাকবো, অন্যকেও অন্যায় থেকে বিরত রাখবার সর্বাত্মক চেষ্টা করবো, কথা ঠিক কিনা? কিন্তু সেটা আমরা ছেড়ে দিয়েছি। যারা নামাজে নামাজ পড়ছে, যারা রোজা রোজা রাখছে, যারা হজ করবার হজ করছে, আর সমাজে ব্যাপকভাবে এ ধরনের অন্যায়, অনাচার, অশালীন কর্মকাণ্ডের প্রসার ঘটছে, কেউ কাউকে না ব্যক্তিগত বাধা দিচ্ছে, না সামাজিকভাবে এখনো প্রতিরোধ গড়ে তুলছে, কথা ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা কোরআন কারিমের সতর্ক সাইরেন 1400 বছর আগে বাজিয়ে রেখেছেন। কোরআন নাজিল হয়েছে, ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা ওয়ালামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। সাবধান, হুঁশিয়ার, ওই ফিতনা, ওই আযাব থেকে সাবধান। যে আযাব নেমে আসবে তখন শুধু তোমাদের মধ্যে যারা অপরাধী তাদেরকে আক্রান্ত করবে না, তোমাদের মধ্যে যারা নেককার, দিনদার, খাস বিশেষ ব্যক্তি তাদেরকেও সেই আযাব আক্রান্ত করবে, বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমরা যদি আমাদের অবস্থান থেকে সেই আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের দায়িত্বটুকু পালন না করি, তাহলে কিন্তু এই ভূমিকম্প ভূমিধস থেকে আমরা বাঁচতে পারবো না। যারা নিজেদেরকে ধার্মিক মনে করছি তারাও সেই আযাবে আক্রান্ত হবে। এই জন্য আমাদেরকে সামাজিকভাবে, রাজনৈতিকভাবে সর্বাত্মক আমাদের শক্তি ব্যয় করে সকল অন্যায়, অনাচার, অশালীনতার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ। রাজি আছেন সবাই? ইনশাআল্লাহ রাজি আছেন? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। মুহতারাম হাজিরিন, এই যে গেল 24 ঘন্টার মধ্যে একবার দুইবার না, তিন তিনবার ভূমিকম্পের প্রকাশ ঘটল, অনুভূত হলো। আবহাওয়া বিজ্ঞানে যারা অভিজ্ঞ তারা ইতিমধ্যে এই তাদের পূর্বাভাস দিয়েছে, সম্ভাব্য পূর্বাভাস, যে বাংলাদেশ অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থানে আছে, যে কোনো মুহূর্তে 8-10 মাত্রার ভূমিকম্প হতে পারে। বলে নাউজুবিল্লাহ, আর জোরে বলে নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমাদের দেশকে হেফাজত করুন, এই উম্মাহকে আপনি হেফাজত করুন। এই জন্য গুনাহ মুক্ত জীবন যাপন করতে হবে। কি করতে হবে? গুনাহ মুক্ত জীবন, তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে। যখন কোন মানুষ তওবা করে, ইস্তেগফার করে এবং আল্লাহর ভয়ে নিজের অন্যায় অনাচারকে স্মরণ করে এই চোখ দিয়ে এক ফুটো দু ফুটো পানি বের করে দেয়, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহ ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু মিনহুম রাজুলুন যাকারাল্লাহা খালিয়া ফাফাদাত আইনা। আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের দিন ওই ভয়াবহ দিবসে 7 প্রকারের মানুষকে আল্লাহ তাআলা এক বিশেষ ছায়া তলে তাদেরকে আশ্রয় দান করবেন। সেই দিন যে 7 প্রকার মানুষকে আশ্রয় দেওয়া হবে, তার মধ্যে এক প্রকার মানুষ হবে যারা বা যে ব্যক্তি নির্জনে একাকী একান্তে আল্লাহকে স্মরণ করে আর নিজের জীবনের অবস্থাকে সামনে রেখে অনুতাপ অনুশোচনার সঙ্গে আল্লাহর ভয়ে আল্লাহর জন্য চোখের পানি ছেড়ে দেয়। আল্লাহ রাসূল বলেন, এমন বান্দাকে বান্দিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন এক বিশেষ ছায়ায় আশ্রয় দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর ভয়ে কান্না, আল্লাহর ভয়ে গুনাহমুক্ত জীবন যাপন করা, আল্লাহর ভয়ে গুনাহ থেকে ফিরে থাকা, এটা বহুতই পছন্দনীয় কাজ আল্লাহ তাআলার কাছে। কোরআনুল কারীমে দুই দুই জায়গায় স্পষ্ট শব্দে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন। একটি হলো সূরা আর রহমানের মধ্যে বলেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহর ভয় যে ব্যক্তি রাখে, কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই ভয় যে ব্যক্তি রাখে, এটা হলো শিরোনাম, যার মর্ম হলো এই ভয়ে যে ব্যক্তি গুনাহ ছেড়ে দেয়, এই ভয়ে যে ব্যক্তি নেক আমল করে, যদি কোনো কারণে অনিচ্ছাকৃত কিংবা কোনো কারণে গুনাহ হয়ে যায়, সঙ্গে সঙ্গে আল্লাহর ভয়ে চোখের পানি ফেলে তবে ইস্তেগফার করে, আল্লাহ তাআলা বলেন, এমন বান্দা বান্দিকে আমি একটি নয় দুটি জান্নাত দিয়ে পুরস্কৃত করি। সুবহানাল্লাহ। এবং আরেক জায়গায় আল্লাহ বলেছেন সূরা নাজিয়াতের মধ্যে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে ব্যক্তি আল্লাহর ভয় রাখে আর আল্লাহর ভয়কে কেন্দ্র করে নিজেকে সব রকমের গুনাহ থেকে বিরত রাখে, গুনাহের মধ্যে লিপ্ত হয় না, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, নিজেকে গুনাহ থেকে বিরত রাখে, আল্লাহ তাআলা সুসংবাদ দিচ্ছেন, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হলো জান্নাত। সুবহানাল্লাহ। এজন্য তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে। এই ধরনের আযাব গজব থেকে, ভূমিকম্পের এই ধরনের ভয়াবহ পরিবেশ পরিস্থিতি থেকে বাঁচবার উপায় হচ্ছে তওবা করা। মুহতারাম হাজিরিন, এই তওবার ক্ষেত্রে নিজেকে সবচেয়ে বড় উপযুক্ত মনে করতে হবে, নিজেকে সবচেয়ে বড় অপরাধী জ্ঞান করতে হবে যে আমি সবচেয়ে বড় অপরাধী, আমার অপরাধের কারণেই দুনিয়াতে আযাব গজব আসছে। এরকম না যে অন্যের দিকে ঠেলে দিলাম, অন্যের উপরে ফেলে দিলাম যে অমুকের কারণে আযাব আসছে, অমুকের কারণে আযাব আসছে। নো, আমার কারণে, আমার অপরাধের কারণে দুনিয়াতে আযাব আসছে। এই জন্য আমরা প্রত্যেকে যদি এভাবে নিজেকে আল্লাহ দরবার অপরাধী রূপে দাঁড় করাই, আর বিশেষ করে এখন শীতের রজনী আছে, এই শীতের রজনী একটা বহুত বড় নিয়ামতের রজনী। শীতকালে দিন হয় ছোট, রাত হয় বড়। এই জন্য হাদিসের মধ্যে এসেছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আশ-শিতাউ রাবিউল মুমিনিন। আল্লাহ রাসূল বলেন, শীতকালটা হলো মুমিনদের জন্য একটি বসন্তকাল। বসন্তকাল সবচেয়ে আরামদায়ক ঋতু, বসন্তকাল সবচেয়ে সুখের ঋতু, বসন্তকাল সবচেয়ে শান্তিময় ঋতু। বসন্তকালে সব কিছু মজাদার জিনিসগুলো হাতের নাগালে পাওয়া যায়। মূল্যবান মূল্যবান আকর্ষণীয় বস্তুগুলো আল্লাহ তাআলা বসন্তের মৌসুমে বান্দার হাতের নাগালে করে দিয়ে থাকেন। বাগানগুলো ফলে ফুলে পল্লবিত থাকে, ভরপুর থাকে। আল্লাহ রাসূল বলেন, শীতের মৌসুমটা হলো মুমিনদের জন্য রবিউল মুমিনি, মুমিনদের জন্য বসন্তকাল। বলুন সুবহানাল্লাহ। কারণ এরম শীতের মৌসুমে বান্দা বান্দিরা যারা তাহাজ্জুদ পড়তে পারে না, রাত ছোট হওয়ার কারণে, কর্মজীবী মানুষ, শ্রমজীবী মানুষ তাহাজ্জুদ নাম শুনে কিন্তু কোনোদিন তাহাজ্জুদ পড়ার সুযোগ হয় না। রাতে 9টা 10টা বাজে মিল থেকে ফিরে এসে কতক্ষণে খাবে, কতক্ষণ ঘুমাবে, আবার রাত্রে সেই 4টায় উঠে আবার অফিসে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। 2-3 ঘন্টার বেশি ঘুমানো যায় না। এমন কষ্টে যারা শ্রমজীবী পেশাজীবীরা জীবন যাপন করে, আল্লাহ তাআলা মেহেরবানি করে এই শীতের মৌসুমটা এনে দিয়েছেন। সেই শীতের মৌসুমে সেই সন্ধ্যা 6:15 বাজে গিয়ে সূর্য উদয় হবে। তাহাজ্জুদ অন্য সময় যখন আমাদের ফজরের জামাত হলো 4:45টায়, বর্তমানে আপনি তাহাজ্জুদ পড়তে পারবেন 5টা বাজবার 6-7 মিনিট আগ পর্যন্ত। তাহলে আল্লাহ সুযোগ করে দিয়েছে কিনা? দিয়েছে কিনা? আল্লাহ কোরআনে বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিন যারা, তাদের তো চরিত্র, তাদের মনোভাবটা এমন হওয়া উচিত, রাতের বেলা যখন বিছানা শুয়ে থাকবে আর শেষ রজনী আসবে, শেষ রজনীতে হাদিসে আছে, ইয়ানজিলুল্লাহ আযজা ওয়া জাল ইলা সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লা, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকা, আলা মিন মুবতালান ফাউআফিয়া, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। আল্লাহ রাসূল বলেন, শেষ রজনীতে আল্লাহ তার নিকট আসমানে এসে বান্দাকে ডাকে, হে বান্দা, কারা কারা আছো আমার কাছে তওবা করবে, ইস্তেগফার করবে, নিজের জীবনের জন্য গুনাহ প্রার্থনা করবে, আমি তাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। কে আছো রিজিকের সমস্যায় ভুগছো, কে আছো অভাব অনটনের মধ্যে পড়ে আছো, কে আছো ঋণগ্রস্ত হয়ে পড়েছ, কে আছো অর্থনৈতিক সচ্ছলতা না থাকার কারণে বহু কষ্টে খেয়ে না খেয়ে জীবন যাপন করছো, আমি আল্লাহর কাছে হাত তোলো, শেষ রজনী যা চাইবে আমি তোমার জন্য তার ফয়সালা করে দেব। সুবহানাল্লাহ। কে আছো অসুস্থ, বিমারগ্রস্ত, নানা রকম মুসিবতের শিকার, আমি আল্লাহর কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমার মুসিবতকে দূর করে দেব। বলুন সুবহানাল্লাহ। এই শেষ রজনীতে আল্লাহ তাআলা এই কাজটা করে থাকেন। তো সেই শেষ রজনী পাওয়ার একটা সুবর্ণ সুযোগ আল্লাহ তাআলা আমাদের এখন দিয়েছেন, ঠিক কিনা জোরে বলুন। এই জন্য শেষ রাতে তাহাজ্জুদ পড়তে হলে 4:30 বাজে যদি আপনি ওঠেন, তাহলে সুন্দর করে আপনি প্রায় 20-22 মিনিট পেয়ে যাবেন তাহাজ্জুদ পড়বার জন্য। বলেন সুবহানাল্লাহ। তো কারা কারা পড়বো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।